প্রথম অবস্থায় কি যে একটা বাইং ক্যান্ডেল হইতে হইলে তার করতে হবে কি যে সেলারের একটি পয়েন্ট, মানে বিপরীত পার্টির যে একটি পয়েন্ট আছে সেই একটি পয়েন্টার তার অবশ্যই ভাঙতে হবে যে কোনো মূল্যে, ঠিক আছে। যদি ভাঙে তাহলে আমরা সেটা স্ট্রং বলতে পারি। এর পরবর্তীতে আমরা কাউন্ট করব কি তার হচ্ছে বডি, মানে তার ওভারঅল ক্যান্ডেল কি বলতেছে, স্ট্রং আছে কিনা। তার প্রথম হচ্ছে কাজ, সে কাজটা করতে পারছে কিনা ঠিক মতন, হ্যাঁ কাজ করতে পারছে। এরপর হচ্ছে সে স্ট্রং হইতে পারছে কিনা, হ্যাঁ স্ট্রং হইতে পারছে। তার মানে তৃতীয় ক্যান্ডেলও আমাদের এইখানে বাইং হওয়ার পসিবিলিটি বেশি। তবে দেখবেন আমাদের যদি এইখানে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা যদি মনে করেন আমার এরকমটা থাকে, এরকমটা থাকে, এই ক্যান্ডেলটা কি বুঝতে পারতেছি আমি? আচ্ছা সরি, আমি আরেকটু যদি শ্যাডোটা একটু ছোটো করে দিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এই যে ক্যান্ডেলটা আছে, ঠিক আছে, এই ক্যান্ডেলটা কি, শুধুমাত্র ক্যান্ডেলটা কাউন্ট করেন, শুধুমাত্র ক্যান্ডেল যদি দেখি এটা একটা বাইং, একটা স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে। তবে স্ট্রং ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে, তবে সে কি তার টাস্ক কমপ্লিট করতে পারছে না? সে তার যে এই ক্যান্ডেলটার জন্য যে কাজটুকু আসলে বরাদ্দ ছিল সে সেই কাজটুকু করতে পারে না, তার জন্য আমরা আসলে তারে স্ট্রং বলতে পারতেছি না।